আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ আবু সুফিয়ান শেখ। তোষক, জাজিম কিংবা ফোমে ঘুমানোর অভ্যাস অনেকেরই আছে। যদি সেটাও না হয়, আপনার খাটে অন্তত একটু সোজা অবস্থায় আছে, যে জায়গায় ঘুমোতে আপনার খুব একটা কষ্ট হবে না। কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছু বিছানা। হ্যাঁ বন্ধুরা, আমরা কিছু বিছানা দেখাচ্ছি। এই জায়গায় প্রতিনিয়ত বছরের পর বছর মানুষ বসবাস করে। এই জায়গায় কিছু মানুষ বসবাস করে যারা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কিনে আবার দোকানে বিক্রি করে, যাদের আমরা বলি ভাঙাড়িওয়ালা। আমরা মূলত আজকে এসেছি তাদের বাড়ি দেখতে। তারা মূলত যে ঘরে একত্রে থাকে। আমরা বরিশালের একটা জায়গায় এসেছি, যে জায়গায় তারা এই মানে একত্রিত থাকে এবং আমরা দেখতে পাচ্ছি তাদের বিছানাগুলো। এই যে প্রত্যেকটি দেখছেন, এই প্রত্যেকটি বিছানা, তাদের জামা কাপড় এভাবেই লাড়া থাকে এবং দুটো এই পুরো রুমের মধ্যেই দুটো ফ্যান, তবে কিছু কিছু ব্যক্তিদের আলাদা ব্যক্তিগত ফ্যান রয়েছে। দুটো দুটো বা তিনটের মতো লাইট রয়েছে এই জায়গায় এবং চারিদিকে দেখেন কি অবস্থা। এবং ওই যে আমরা দূরে দেখতে পাচ্ছি কিছু সিলভারের জিনিসপত্র রাখা আছে যেগুলো তারা বিক্রি করে। এবং এই জায়গায় অনেক জায়গায় অনেক বস্তা, এই যে আরেকটা ফ্যান, ওই জায়গায় অনেকগুলো বস্তা দেখতে পারবেন। সে বস্তাগুলোতে মোটামুটি তাদের বিভিন্ন ধরনের ভাঙাড়ির প্রোডাক্টস, তামা, পিতল এগুলো নর্মালি থাকে। কেউ সাবান রেখে যায় এবং এখানে যে ফিতা ব্যবহার করা হয়, যে আমরা জামা কাপড় বা নিজেদের মাপার জন্য যে ফিতা, সেগুলো তারা দড়ি হিসাবে ব্যবহার করেন জামা কাপড় লেড়ে দেওয়ার জন্য। জামা কাপড় নাড়ার যে এই যে ব্যবহার, এই যে বিছানাটা, এটা এটা একজনের বিছানা এখানে থাকে। এবার আমরা যখন নামতে যাই তখন হচ্ছে একটু বিপদে পড়ি, কারণ সামনে হচ্ছে তার পোড়ানো হচ্ছে। এই তার থেকে তামা বিক্রি বের হবে এবং সেগুলো থেকে অর্থ উপার্জন হবে। দরজাটা খুব ছোট হওয়ার কারণে নামতে বেশ খানিকটা কষ্ট হয়েছে, কিন্তু তবুও নেমেছি। মোটামুটি বুঝতে পেরেছেন মানুষের জীবন কেমন যায়। সারাদিন কষ্ট করার পর এই বিছানায় ঘুম দিয়ে দিন শেষে বাড়িতে টাকা পাঠাতে হয়, কারণ বাজার করার জন্য অপেক্ষা করছে পরিবারের সদস্যরা।